কাজেই ওই জগৎটাই অপবিত্র, ওই জগৎটাই নাপাক। কথা ঠিক কিনা? ওখানে একজন পুরুষ আরেকজন পরপুরুষের গায়ে হাত দেওয়া এটা একেবারে নর্মাল বিষয়। যত নগ্ন হবে, যত উলঙ্গ হবে, যত সবচাইতে গোপন জায়গাগুলা প্রদর্শন করতে পারবে, ওই জগতে তার নাম দেওয়া হয় তারকা। কথা ঠিক কিনা? তিনি নাকি সবচাইতে বড় তারকা, তিনি তারা হয়ে পৃথিবীতে আলো ছড়িয়ে দিবেন। আমি তো বলি কিসের তারকা, এরাই হইল এই পৃথিবী ধ্বংস করবার জন্য শয়তানের এক নম্বরের প্রতিনিধি। কথা ঠিক কিনা? ওদের চরিত্র সম্পর্কে আমাদের বলবার দরকার নাই। মুসলমান হিন্দুকে বিয়ে করছে, হিন্দুর বিয়ে হচ্ছে মুসলমানের সাথে, একই সাথে বিভিন্ন জনের সাথে বিয়ে হচ্ছে, প্রেম প্রীতি ইত্যাদি চলছে, যেটা কুরআন আর সুন্নাহর বক্তব্য অনুযায়ী সম্পূর্ণ হারাম। যেই গুনাহের কারণে আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে যে কোনো সময় আযাব আর গজব আসতে পারে, এগুলা তো চলছেই। আমরা যখন বিরোধিতা করি, এসবের বিরোধিতায় যখন উলামায়ে কেরাম পঞ্চমুখ, তখন ওই কুলাঙ্গার জায়েদ খান তার এই সমস্ত অপরাধকে বৈধতা দিবার জন্য এদেশের লক্ষ লক্ষ ইমামদের বিরুদ্ধে কুৎসা রটনা করেছে। কথা ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান। নারায়ে তাকবীর।
তার বক্তব্যের একটা অংশ হলো এরকম যে এখানে প্রেম রোমাঞ্চ পাবে, একজনের সাথে প্রেম হবে, জিজ্ঞেস করছেন কার কার সাথে আপনার প্রেম হয়েছে, কয় বললে অসুবিধা হবে। কি অসুবিধা হবে বুঝেন না? আমরা যদি সহজ বাংলায় বলি তাইলে অনেক কাঁচা হয়ে যাবে, কাঁচা শব্দ বলতে পারলাম না। ইনি বলছেন যার সাথে আমার প্রেম হয়েছে, রোমাঞ্চ হয়েছে, একসাথে চলছি, একসাথে থাকছি, এক হোটেলে থাকছি, হবেই তো। এখন যদি তাদের নাম বলি তো তার তো একটা স্বামী আছে, একটা ঘর আছে, ওই ঘরে তিনি বসবাস করেন, তিনি বুঝে ফেলবেন আমি যেই জিনিসটা ঘরে উঠাইছি জিনিসটা নাম্বার 1 নয়, বরং জিনিসটা 2 3 4 5 6, বরঞ্চ নাম্বার সারা বস্তু। কথা ঠিক না বেঠিক? কাজেই তিনি বলতে চেয়েছেন আমি কারো নাম বলবো না, শুধু এতটুকু বলে দেই এই জগৎটাই হইল প্রেমের, এখানে রোমাঞ্চ হবে সেইটাই স্বাভাবিক। কেউ যদি রোমাঞ্চকে পছন্দ না করে তাইলে তিনি মসজিদের ইমামতিতে চলে যান। এতটুকু বললেও তেমন অসুবিধা ছিল না। হয়তো তিনি বুঝাতে চেয়েছেন মসজিদের ইমাম যারা হয় তারা বেহায়াপনা পছন্দ করে না, অশ্লীলতা পছন্দ করে না, এই ধরনের নির্লজ্জ প্রেমকে তারা প্রশ্রয় দেয় না, যেই প্রেমের কারণে আমার মাওলা নারাজ হয়, যেই প্রেমের কারণে জারজ সন্তানের জন্ম হয়, সেই প্রেমকে মসজিদের হুজুররা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। কথা ঠিক কিনা?
এতটুকু বললে আমার আপত্তি ছিল না, কিন্তু পরবর্তীতে তিনি যে কথাটুকু বলেছেন, বাংলাদেশের 68,000 গ্রাম বাংলার 68,000 মসজিদ থেকে ডাকলে 68,000 মসজিদের ইমামদেরকে অপবাদ দেওয়া হয়েছে, তাদেরকে কলঙ্কিত করা হয়েছে, তাদের কলিজায় আঘাত করা হয়েছে। সেই কুলাঙ্গার জায়েদ খান বলেছে মসজিদের হুজুররা নাকি চরিত্রহীন, তাদের কাছে যারা আরবি পড়তে যায় তারা নাকি তাদের চরিত্র নষ্ট করে কথা বলেন। এই কথা সত্য না মিথ্যা? বলেন সত্য না মিথ্যা? এই কলঙ্কের দাগ যেই জায়েদ খান 68,000 গ্রাম বাংলার 68,000 ইমামদের উপর লাগালো, আজকের মাহফিল থেকে পরিষ্কার ঘোষণা করতে চাই, জায়েদ খান যদি তার বক্তব্য প্রত্যাহার না করে, নিঃশর্ত ক্ষমা না চায়, বাংলাদেশের তৌহিদি জনতা প্রয়োজনে রাস্তায় নামতে বাধ্য হবে, জায়েদ খানকে নেকড়ে করে রাস্তায় ঘোরাতে বাধ্য হবে। কথা ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা নাস্তিকদের কালো হাত সরিয়ে দাও, পুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, নাস্তিকদের কালো হাত। উলামায়ে হক্কানি জিন্দাবাদ জিন্দাবাদ, উলামায়ে রব্বানি জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, আমার এই দাবির সাথে আপনারা একমত? একমত তো আশা করি। আমরা এই ধরনের কুলাঙ্গার মানুষকে মাঝে মধ্যে দেখি, বলবার কিছু নাই, শেষ জমানা। এদেরকেও অনেক সময় দাওয়াত করে বাংলাদেশের সংসদীয় আসনে বসাইবার চেষ্টা করা হয়। কথা ঠিক কিনা? আমাদের রুচিতে পোকা ধরেছে, আমাদের রুচি নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য এই ধরনের চরিত্রহীনরাও মাঝে মধ্যে আমাদের উপর নেতৃত্ব দিবার চেষ্টা চালায়। কথা ঠিক কিনা? যদি কখনো সুযোগ পাওয়া যায়, এমন উচিত শিক্ষা দিতে হবে যেন চিরদিনের জন্য তাদের জবান বন্ধ হয়ে যায়। কথা ঠিক না বেঠে? আরেকটা গুনার কথা আমি বলি, এই গুনারটার নাম হলো মূর্তি পূজা করা। বলেন, মূর্তি পূজা করা শরীয়তে হালাল না হারাম? ছোট গুনাহ না বড় গুনাহ? সামান্য গুনাহ, কবিরা গুনাহ, আরো বড়, যেটাকে বলা হয় শিরক।
ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আই ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের গুনাহ ক্ষমা করতে পারেন, কিন্তু একটা গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না, সেই গুনাহটার নাম হলো শিরিক। কাজেই মূর্তি পূজা, যারা মূর্তি পূজা করে, আমার বাংলাদেশে হিন্দু ধর্মের লোকেরা বসবাস করে, খ্রিস্টান বসবাস করে, ইহুদি বসবাস করে, বৌদ্ধ বসবাস করে, নাস্তিক বসবাস করে, মুরতাদ বসবাস করে, আমরাও বসবাস করি। সরকারের রুল এবং নিয়ম মেনে যে কেউ এখানে বসবাস করতে পারে, এটারে আমার তো কোনো আপত্তি নাই। ইসলামে থাকবার কথাও না। ইসলামী রাষ্ট্রে ইসলামী রাষ্ট্রের নিয়ম কানুন মেনে যে কোনো ধর্মের লোক স্বাধীনভাবে বসবাস করবে। ইসলাম তো মনে করে একটা ইসলামী রাষ্ট্রে যদি একজন অমুসলিম বসবাস করে সরকারের চুক্তি মেনে, তাইলে তার উপর কোনো রকমের টর্চারিং চলে না, তার জানমাল নিরাপদ, তার ইজ্জত আবরু নিরাপদ, তার মন্দির নিরাপদ, সে তার মন্দিরে নিজে নিজে ইবাদত বন্দিগি করবে, তার উপাসনা সে চালাবে, এতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের আপত্তি একটা জায়গায়, যখন বলা হবে মূর্তি পূজা, যেটা একটা সুনির্দিষ্ট ধর্মের বিশেষ বৈশিষ্ট্য, যেই গুনাহটা আল্লাহ রাব্বুল আলামিন কখনো সহ্য করতে পারে না, আল্লাহ সব গুনাহ মাফ করলেও যেটা কখনো বরদাস্ত করতে পারে না, সেই মূর্তি পূজার অনুষ্ঠানে যখন কোনো মুসলমান যাইয়া বড় গলা এই কথা বলে, ধর্ম যার যার, উৎসব সবার, এখানে আসলে নাকি ইমান যায় না, এখানে যাওয়ার পরেও তার ইমান থাকে, যখন ওইখানে যাইয়া মূর্তিদের নাম দিয়া জয়ের ধ্বনি উচ্চারণ করে, তখন আমার লজ্জা হয়। আমার কোনো আপত্তি ছিল না কোনো অমুসলিম যদি তাদের প্রতিষ্ঠানে গিয়া জয় ধ্বনি এবং তাদের উলুধ্বনি উচ্চারণ করত, কিন্তু যখন দেখি মুসলমানের ঘরে মুসলমানের বাচ্চা জন্ম হইয়া মুসলমানের প্রতিনিধিত্ব করে ওই মূর্তি পূজাকে বৈধতা দিবার জন্য উলুধ্বনি উচ্চারণ করে এবং বুক ফুলায় বলে ধর্ম যার যার, উৎসব সবার, তখন আমার আপত্তি। তার উদ্দেশ্যে বলতে চাই, হয় ইসপার নয় ওসপার, মধ্যখানে কোনো ব্যবস্থা নাই, হয় মুসলমান নতুবা হিন্দু, মুনাফিকের কোনো জায়গা ইসলামে নেই, ছিল না, আজও নেই, আগামীকালকেও থাকবে না, থাকতে পারে না। কথা ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা নাস্তিকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, পুড়িয়ে দাও নাস্তিকদের কালো হাত। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
দুঃখজনক হলেও সত্য, রাজনৈতিক বক্তব্য মনে করবেন না, আমরা আমাদের দায়িত্ববোধ থেকে কথা বলি। রাজনৈতিক কথা এখানেও নিষেধ, সব মাহফিলেই নিষেধ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি সেই ইসকন স্কুলের সাবেক ছাত্র। তিনি বাংলাদেশে মূর্তি পূজাকে প্রমোট করতে চান। সরকার বাহাদুরকে পরিষ্কার জানিয়ে দিচ্ছি, এদেশের 90 ভাগ মুসলমানের দেশে ইসকনের দালালদের ঠাঁই হবে না, ঠাঁই দেওয়া হবে না, দেওয়া হবে না। কথা ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, আমি আলোচনায় ছিলাম, এই জমানায় গুনাহকে প্রমোট করা হয়, প্রচার করা হয় এবং গুনাহকে সাধুবাদ জানানো হয়। ইদানিংকার শুরুতেই বলছি, যে কোনো নিয়ামত ব্যবহার করবার একটা সীমা আছে না নাই? বলেন, আছে না নাই? পৃথিবীতে ধন দৌলত এগুলা মানুষের প্রয়োজনীয়, এগুলাও নিয়ামত। জালালউদ্দিন রুমি রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেছেন, সম্পদ তো দরকার, কিন্তু কতটুকু দরকার? তিনি বলছেন, একটা নৌকার জন্য পানির প্রয়োজন আছে না নাই? পানি ছাড়া নৌকা চলে? পানি ছাড়া নৌকা চলে না। কিন্তু নৌকাটার জন্য পানি কতটুকু দরকার? যতক্ষণ পর্যন্ত পানিটা নৌকার নিচে থাকে ততক্ষণ পর্যন্ত এই পানিটা নৌকার জন্য উপকারী হয়। আর যখন এই পানিটা নৌকার জন্য নৌকার উপরে উঠা চলে আসে, এটা টান দাও। পানিটা যখন নৌকার উপরে চলে আসে, বলেন পানিটা যখন উপরে চলে আসলো তখন সেই পানিটা নৌকার জন্য উপকারী হলো না অপকারী হলো? বরং অপকারী মানে কি, নৌকাটা ডুবে শেষ হয়ে যাবে। ঠিক এরকম ভাবে দুনিয়ার নাজ নিয়ামত এগুলা মানুষের জন্য উপকারী যতক্ষণ পর্যন্ত দুনিয়া মানুষের পায়ের নিচে থাকে। কিন্তু এই সম্পদ যখন তার দিলের ভিতরে, দেহের ভিতরে স্থান করে নেয়, সে ঘুমাইতেও শুধু সম্পদের স্বপ্ন দেখে, হাঁটতেও স্বপ্ন দেখে, শুধু সম্পদ আর সম্পদ উপার্জন করবার কারণ পিছনে হালাল হারাম কোনো কিছু তুয়াক্কা করে না, সত্য মিথ্যার তুয়াক্কা করে না, শুধু ইনকাম আর ইনকাম করবার চিন্তা যখন করে, তখন সেই নিয়ামত তার জন্য যেটা কল্যাণ করছিল সেটা তার জন্য অকল্যাণ বয়ে আনে। কথা ঠিক কিনা? সব কিছুর সীমারেখা আছে। একজন মহিলার জন্য পরপুরুষের সঙ্গে নিয়ম সম্মতভাবে বিবাহ বসবার সীমারেখা হলো একজন মহিলা একজন পরপুরুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে, একাধিক পুরুষের সঙ্গে বিবাহ বসবার কোনো সুযোগ ইসলামে নেই। কিন্তু পুরুষের জন্য কয়টা বলেন? এই তো লাগছে পেস।
পুরুষে চারটা, একজনে চারটা, আর মহিলা একজনে একটা। কিন্তু ইদানিংকার ওটাও আপনারা সোশ্যাল মিডিয়ার বরকতে দেখে ফেলেছেন, বাংলাদেশে তিন ভাই মিলে বিয়ে করেছেন একজন মহিলাকে। বললেন না নাউজুবিল্লাহ। ভাই তিনজন, আপন তিন ভাই বিবাহ করেছেন একজন মহিলাকে, তিন ভাইয়ের এক স্ত্রী। বলেন না নাউজুবিল্লাহ। ইসলাম সম্মত না ইসলাম বহির্ভূত? তিনজনে মিললে একজন কেন বিয়ে করলো? শয়তান মাঝে মধ্যে সুন্দর কইরা নেক সুরতে মানুষকে ধোঁকা দেয়, নেক সুরতে অনেকভাবেই ধোঁকা দেয়। এর মধ্যে এইটা একটা। শয়তান ভাই তিনজনের ঘাড়ে সোয়ার হইয়া ভাই তিনজনকে বলছে, দেখো দুনিয়ার যে নিয়ম আজকালকার, ভাই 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 মিল আছে, মিল আছে, মিল আছে, মিল আছে, একজন আরেকজনের জন্য জীবন দিয়া দেয়। কিন্তু একটা পর্যায়ে যাইয়া বড় ভাইরে বিয়ে করাইছে, কিছুদিন ভালোই চলছিল, এরপরে কিছুদিন গেল, দ্বিতীয় নম্বর আরও একটা ভাই তিনি বিয়ে করেছেন, ভালোই খাটতেছে, তৃতীয় আরেকজন বিয়ে করেছে। তিন ভাই মিলে তিন ঘরের তিনটা বধূ যখন ঘরে নিয়ে আসলো, তিনজনের তিন মেজাজ, ভাই তিনজনের এক মেজাজ হলেও মহিলা তিনটার তিন মেজাজ, তিনজনে মিলে তাদের স্বামীদেরকে কুমতলব কুপরামর্শ দেয়। কথায় আছে, ভাই ভাই রক্তের বাঁধন যদিও পৃথক হয়, নারীর কারণ আছে না নাই? নারীর কারণে সংসার ভেঙে যায়। নারীর এত ক্ষমতা, এত পাওয়ার। হাদিস শরীফের বক্তব্য হলো, তারা তো নাকেসাতুল আকল, তাদের আকল বুদ্ধি বিবেক সাধারণত পুরুষের তুলনায় কম, কিন্তু এরা কখনো কখনো জ্ঞানী, পৃথিবীর সবচাইতে মহাজ্ঞানী একজন পুরুষকে এই ধরনের স্বল্প মেধাবী একজন নারী ক্যাপচার করতে পারে, তাকে গ্রেফতার করতে পারে, তাকে পরাজিত করে দিতে পারে। এই জন্য নারীর কূট কৌশল এটা সাংঘাতিক। আল কোরআন বলছে, ইন্না কাইদা কুন্না আজিম, নিশ্চয়ই নারীদের চক্রান্ত এটা সাংঘাতিক। আমাদের নবী অন্যতম একজন নবী ছিলেন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইনাকে তো প্রায় বিপদে ফেলেই দিয়েছিল, জেল পর্যন্ত খাটতে হয়েছে ওই নারীর চক্রান্ত। সেই চক্রান্ত আজও পর্যন্ত বাংলার জমিনে ঠিক আছে, বাংলাদেশের জমিনে।